আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি চলে আসলাম বেদে সম্প্রদায়ের মানুষের জীবনের গল্প শোনার জন্য। প্রত্যেকটা মানুষের জীবনের গল্প থাকে, তবে দেখতে পাচ্ছেন একটি সুন্দর রূপসী কন্যা, এই কন্যার জীবনের গল্প আছে, হয়তো শুনলে আপনারা অবাক হবেন। এই পবিত্র রমজান মাসে এসেও কিন্তু ওনাদের বর্তমানে করুণ পরিস্থিতি, কেন ওনাদের এই অবস্থা হয়তো জানবো আজকে আমরা ওনার মুখ থেকে। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আপনার নাম কি?
জান্নাত।
এই যে এখন তো পবিত্র রমজান মাস, ঠিক না? এখন আপনারা কিভাবে চলেন?
এমনি চলে।
আপনি কি সিঙ্গা লাগান?
লাগাই তো, লাগাই তো, যাই তো।
সিঙ্গা লাগান আপনি? গ্রামে যান? কি বলে আপনাকে দেখে তো সিঙ্গা লাগান মনে হচ্ছে না।
আমরা তো করি, এটা তো আমাদের পেশা, এটা না করলে তো ভাত খাওয়ান যাবে না।
হ্যাঁ, তো এই সিঙ্গা লাগান কেন আপনি? ভালো কিছু করেন, চাকরি করেন, গার্মেন্টসে চাকরি করে খান।
পারলে তো করতামই।
গার্মেন্টসে চাকরি করতে পারেন না কেন?
না, ই লাগবো, বাজে জিনিস লাগবো না,
মানে বাজে জিনিস কি লাগবো?
টাকা লাগবো, ই করবো।
না, গার্মেন্টসে চাকরি করতে টাকা লাগে না তো। হ্যাঁ, গার্মেন্টসের কাজ তো কি
গার্মেন্টসে চাকরি করতে গেলে তো টাকা লাগে, আমরা তো গরিব, আমরা তো অত টাকা দিতে পারবো না।
আপনারা কিসের গরিব? আপনারা তো গরিব তো গায়ে লেখা থাকে না, কারো লেখা থাকে?
মানসি তো কয় আমি গরিব, তার জন্য।
হুম, আপনি গরিব না?
হ্যাঁ, আমরা জায়গায় জায়গায় থাকি তার জন্য।
আপনি তো গায়ে লেখা নাই গরিব। আল্লাহ কি কাউরে গরিব মানে পাঠাইছে দুনিয়াতে?
না তো,
সবাই তো বড় লোক, মানে এখানে সবাই কিন্তু বড় লোক, গরিব কলা বলা যাবে না। আল্লাহ গরিব বানাইছে কাউরে?
তার লেগেই তো গরিব বিলে মানে
টাকা পয়সা কামাইয়া বড় লোক হইতে হবে, ঠিক না?
হুম
তো আসলে আপনারা এই যে এই যে বেদের কাজটা করেন, হ্যাঁ, আপনারা সব বেদে বলেন এখন?
হ্যাঁ, বাইদানি বলে।
আপনারা কি বলে? বাইদানি বলে।
হুম হ্যাঁ,
আপনি গ্রামে তো সিঙ্গা লাগান, সিঙ্গা লাগায় কি বলেন?
যাই না তো বেশি গ্রামে, আমি বাসায় থাকি, আমার বাপ মা যায়।
আপনি জান না? কারণ কি জান না কেন?
না বেশি যাই না, আমি যাই না বেশি, আমার বিয়ে হয়নি তার জন্য।
ও আচ্ছা, আবার যদি কেউ টানে লয়ে যায়, হ্যাঁ, গেলে কি ছেলেরা কি কুপ্রস্তাব দেয় কিনা বা রাস্তাঘাটে গেলে?
<laughs> কতজনে তো কত কথা বলে,
মানে কি বলে কুপ্রস্তাব দেয় মানুষে?
কতজনে ভালো কথা বলে, কতজনে খারাপ কথা বলে, এটা নিয়েই তো জীবন।
মানে খারাপ বলে কি বিয়ে করার জন্য বলে?
বিয়ে করার জন্য বললে আবার খারাপ কথা বলে।
তাই দর্শক, আসলে এই হলো বেদেদের জীবন। এই দেখতে পাচ্ছি এটা একবারে কম বয়সের মেয়ে, বারো বছর বয়স চলে মেয়েটার। তবে এই মেয়েটা মানে রাস্তায় বাইরে যাচ্ছে না, কারণ কি এই মেয়েটাকে অনেক খারাপ প্রস্তাব দেয়, অনেকে কুপ্রস্তাব দেয়, কারণ এদের জীবন হলো এরকম, রোদের শুকায় বৃষ্টি ভিজে। তো আপনি তো এখনো বিয়ে করেননি, ঠিক না?
জি না, করবই তো।
আপনি বিয়ে করবেন না? মানে কিরকম ছেলে কি বাবা মায়ের পছন্দ বিয়ে করবেন নাকি আপনার পছন্দ আছে?
আমার পছন্দ আছে, বাবা মার পছন্দ তো আছে।
না, আপনার পছন্দ ছেলে আছে?
না না,
পছন্দ নাই? মানে বাবা মা পছন্দ কিরকম, আপনাদের ভিতরে না বাইরের ছেলেকে?
বাইরের ছেলেকে না।
আপনি তো বিয়ে করবেন না কেন?
আমাদের ভিতরে চার পাঁচটা বিয়া করে হালাই থি জায়গা।
চার পাঁচটা বিয়ে করে ছেলেকে, মানে এটা কি আপনাদের ভিতরে অভ্যাস?
হ্যাঁ
হ্যাঁ, মানে কেন চার পাঁচটা বিয়ে করে?
করেই তো।
দর্শক, আসলে আপনাদের কাছে কেমন লাগে জানাবেন কমেন্টে, এবং এই বেদে কন্যাকে আপনার কাছে কেমন লাগে অবশ্যই ভিডিও সবাই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।